পরে আসি আমাদের তাফসীর আয়াত নম্বর 80 থেকে। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ করে সম্বোধন করেছেন সেই যুগের মুনাফিক সম্পর্কে, কিন্তু হুকুমটি কিয়ামত পর্যন্ত সকল মুনাফিকদেরকে শামিল, মানে সকলে যেন আম। এই আয়াতের ব্যাপকতাই যে কোনো মুনাফিক শামিল। কি যে মুনাফিক যদি তার আকীদার বিশ্বাসের কপটতার সাথে মুনাফিকের সাথে মারা যায়, তাহলে আল্লাহ কখনো মাফ করবেন না। আর তাদের জন্য মার্জনা কামনা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইস্তিগফার করেও লাভ নেই, তাদের জন্য জানাজা পড়েও লাভ নেই, দোয়া করেও লাভ নেই, এবং জানাজা পড়িও না তাদের। আকীদার মুনাফিক, আমলের মুনাফিক না। মুনাফিক হচ্ছে দুই রকম। আল্লাহ পরকালে সবকিছুতে বিশ্বাস আছে, হ্যাঁ, কিন্তু মুনাফিকের কিছু চরিত্র আছে, এগুলো হচ্ছে আমলগত কর্মগত মুনাফিক। ওয়াদা খেলাফি করা, মিথ্যা কথা বলা, অশ্লীল কথা মুখে যখন তখন আসে, হ্যাঁ, এই ধরনের বহু আমলগত মুনাফিকের লক্ষণ রয়েছে। আকীদাগত মুনাফিক আল্লাহ পরকাল বিশ্বাস নেই, আল্লাহর তৌহিদ, দ্বীন, আল্লাহ নাজিলকৃত বিধান না, এসবের উপর আস্থাশীল না, বিশ্বাস করে না, শুধু মুসলিম সমাজে বাস করে সেই জন্য সে নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়ে থাকে। তাই এদের কি করে জানবেন যে মুনাফিকের অন্তরে এত বড় কপটতা মুনাফিকি ঢুকা আছে? যদি তার বহিঃপ্রকাশ ঘটে যায়, সে কথা কাজের মাধ্যমে যদি প্রকাশ করে দেয় তার মোনাফেকি, তাহলে এইরকম মোনাফেকের জানাজায় শরীক হওয়া জায়েজ নয়, তাদের জন্য ইস্তিগফার করা জায়েজ নয়। আসুন আল্লাহ পাক কি বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইসব মুনাফিকদের জন্য তুমি ক্ষমা চাও আর নাই চাও। এরপরে একটি কথা এখানে উজ্জ্ব আছে, সাওয়াউন, দুটোই সমান, দুটো হচ্ছে সমান। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, তাদের জন্য যদি তুমি 70 বার করে ক্ষমা চাও আমার কাছে, যে আল্লাহ তুমি আব্দুল্লাহ বিন উবাই মুনাফিককে মাফ করে দাও, আল্লাহ অমুক মুনাফিককে মাফ করে দাও, অমুক নেতা মুনাফিককে মাফ করে দাও, অমুক পুঁজিপতি মুনাফিককে মাফ করে দাও, 70 বার করে যদি তুমি ক্ষমা চাও, কাকে সম্বোধন করছেন আল্লাহ? সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, যিনি মুস্তাজাবুদ দাওয়া, যার দোয়া কবুল হয় নিশ্চিত, তারও দোয়া সকলের ক্ষেত্রে কবুল হবে না, তারও সুপারিশ সকলের ক্ষেত্রে কবুল হবে না। দোয়া কবুল হওয়ার জন্য কম পক্ষে যে যোগ্যতার প্রয়োজন, সেটা কুফরি মুক্ত হওয়া, মার্জনার জন্য, ক্ষমা পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, সেটা হইতে হবে। না হলে আখেরাতও সাফাত করতে পারবেন না কোন নবী রসুল, আর দুনিয়াতেও দোয়া করেও ক্ষমা করানো যাবে না। 70 বার করে তাদের জন্য যদি তুমি ক্ষমা চাও, ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, কখনো আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না।
কখনো ক্ষমা করবেন না। কেন আল্লাহ ক্ষমা করবেন না? এর কারণ বয়ান করা হয়েছে। জালিকা, এটা এই জন্য যে বিআন্নাহুম কাফারু বিল্লাহ, এরা আল্লাহর সাথে কুফরি করেছে। তাহলে মুনাফিক যারা অন্তরের কপট, তাদের অন্তরে কুফরি রয়েছে, আল্লাহর সাথে কুফরি করেছে, আল্লাহর তৌহিদকে অস্বীকার করা হোক, আল্লাহর দ্বীনকে অস্বীকার করা হোক, আল্লাহ রসুলকে অস্বীকার করা হোক, অথবা সন্দেহ করা হোক, সন্দেহ কুফর। কারো যদি সন্দেহ থাকে যে দ্বীন ইসলাম সত্য হইতে পারে আবার নাও হইতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ হইতে পারে আবার নাও হইতে পারে, সমান সমান 50-50 যদি থাকে তবু কাফের। আশাক্য কুফরুন, দ্বীনের ক্ষেত্রে সন্দেহ হচ্ছে কুফর। কেন যে এর আল্লাহর সাথে কুফরি করেছে, ও রাসূলি, এবং তার রাসূলের সাথে কুফরি করেছে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন পাপাচারী বা বিরুদ্ধাচর, বড় ফাসিক এখানে বোঝানো হয়েছে। মুনাফিকরা যারা আকীদার মধ্যে তারা বড় ফাসিক, বড় পাপী। এই বড় ফাসিকদেরকে, ফাসিক মানে হচ্ছে আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া লোকেরা, যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণকারী পাপিষ্ঠ, সেসব জাতিকে আল্লাহ পাক হেদায়েত করেন না। কোন হেদায়েত করেন না এখানে? গন্তব্য স্থানে পৌঁছান না, জান্নাতে পৌঁছার তৌফিক দেন না, হেদায়েতের রাস্তায় সরল পথে অটল থাকার তৌফিক দেন না। আর আরেকটা হেদায়েত হচ্ছে রাস্তা দেখানো শুধু, আর একটা হেদায়েত হচ্ছে রাস্তা দেখানো। তো রাস্তা তো আল্লাহ দেখিয়েছেন, এই রাস্তা মুমিনকে দেখিয়েছেন, কাফেরকে দেখিয়েছেন, মুনাফিককে দেখিয়েছেন, মুশরিককে দেখিয়েছেন, সবাইকে আল্লাহ রাস্তা দেখিয়েছেন কোরআন দিয়ে, রাসূল দিয়ে। এই আয়াত কখন নাজিল হয়েছিল এই মর্মে?